হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে পটলের দোরমা। আমি কিভাবে এই পটলের দোরমা রান্না করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো, এই পটলের দোরমা করতে কি কি লাগে চলো তোমাদের শেয়ার করছি।
পটলের ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি।
পটল আমার কাটা হয়ে গেছে। এখন পটলটা আমি নুন হলুদ দিয়ে একটু মেখে রাখবো। পটলে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াতে দিয়ে দিলাম তেল। এবার এক এক করে পটলগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে পটলগুলো ভেজে নেব। পটলটা ভাজতে ভাজতে চলো এবার আমি মশলাটা করে নিয়ে আসি। এখানে দিয়েছি গোটা জিরে, গোটা কাঁচা লঙ্কা, দিলাম হচ্ছে চাল মগজ, দিয়ে দিলাম হচ্ছে কাজু, হাফ চামচের মতো পোস্ত, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো সাদা তিল, দিয়ে দিলাম কয়েক টুকরো নারকেল। এবার চলো এগুলো আমি পেস্ট করে নিয়ে আসি। আর এদিকে পটল ভাজা হচ্ছে। এই দেখো পটলগুলো এক এক করে ভেজে নিচ্ছি, বেশ লাল করে ভেজে নিচ্ছি। পটল ভাজা আমার সব কমপ্লিট। এবার সব তুলে নিচ্ছি। তেলে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো একটু গোটা জিরে। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে গোটা গরম মশলাও দিতে পারো। আর এই যে মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি, দিয়ে দেবো। ভালো করে মশলাটা একটু ভাজা হোক, দিয়ে দেবো এই মশলা। আর এখানে আছে নুন, হলুদ, স্বাদ মতো মিষ্টি। দিয়ে দিলাম মশলা ধোয়া বাটির জল।
মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু কাজু সাদা তিল দেওয়া আছে, সমানে এটা নাড়তে হবে। মশলাটা কষে আসলে এবার প্রায় কষা কমপ্লিট। এবার দিয়ে দেবো পটল। বেশ সুন্দর করে পটল দিয়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এই যে দুধ। এবার একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু ঢেকে দিলাম। তিন মিনিট পর আসছি। চলে আসলাম তিন মিনিট পর। কমিয়ে দিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। আবার দু মিনিট ঢেকে রাখি। চলে আসলাম দু মিনিট পর। এই যে আমার পটলের দোরমা রেডি। এবার এটা সার্ভ করে নিই। এই যে আমার পটলের দোরমা রেডি। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একবার করে দেখো তোমরা, খেতে দুর্দান্ত স্বাদের। নিরামিষের দিনে এরকম পটলের দোরমা হলে গরম ভাতে আর কিছু লাগে না। ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসবো। ততক্ষণের জন্য টাটা।